X square equal root five plus root four হলে x square plus one এখন এক্স স্কোয়ারের মান কত? এইটা বের করার জন্য আমাদের এই রাশির মানটা বের করতে হবে। এই রাশির সূত্র আমরা জানি যে A square plus B square সূত্র। আমি সূত্রটা আমরা দেখি যে A square plus B square মান অনুযায়ী সূত্র পাই আমরা A minus B square plus two A B. মান স্থাপন করতে হবে কোথায়? এ মাইনাস বি। এখানে তো শুধু একটা পদের মান দেওয়া আছে, এ মাইনাস বি মান দেওয়া নেই, বা এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মান দেওয়া নেই। তো এখান থেকে আমরা এই মানটা বের করব সূত্রগতভাবে, যেটা আমরা দেখতে পারি যে এখানে দেওয়া আছে যে X equal root five plus root four. এইটা আমরা বিপরীত করতে হবে, যেহেতু এটাকে ওয়ান ডিভাইডেড এক্স আছে, এটাকে যদি আমরা বিপরীত করে ফেলি তাহলে কি পাবো? অতএব এর নিচে এক আছে, এক্স এর নিচে এক আছে, এক আমরা লবে লিখলাম, হরে লিখলাম এক্স। এটার নিচে এক আছে, এটা আমরা লবে লিখবো ঠিক one divided root five plus root four. এটাকে আমরা কি করব, এটা যেহেতু নিচের লবের সংখ্যা আছে এত root five plus root four, এর বিপরীত সংখ্যা দ্বারা আমরা কি করব, গুণ করবো ওই পক্ষকে। Root five minus root four divided root five plus root four into root five minus root four. Root five minus root four দ্বারা লব এবং হরকে গুণ। তাহলে এইটা A plus B into A minus B সূত্র। তাহলে আমরা প্রতিক্রিয়া সূত্র লিখতে পারি root five minus root four, root five square minus root four square. এটাকে আমরা যদি স্কোয়ার উঠে দিয়ে রুট উঠে যাবে, root five minus root four, five minus four, five minus four root five minus root four divided one, এক দ্বারা ভাগ করলে এটাই আসবে root five minus root ফোরে আসবে। তাহলে এটা আমরা পেলাম কত? এই ওয়ান এখন এক্স এর যে মান পেলাম আমরা root five minus root four, এটা আমরা লিখতে পারি পাশে ওয়ান এখন এক্স এর মান পেলাম root five minus root four. তো এখানে যদি প্লাস আছে মাঝখানে, এখানে প্লাস আছে মাইনাসের সূত্র আমাদের প্রয়োগ করতে হবে। তাই এখানে এক্স মাইনাস ওয়ান এখন এক্স, এক্স এর মান পেলাম আমরা কি, এক্স এর মান আগে দেওয়া আছে এখানে যে root five plus root four minus one এখন এক্স এর মান, এটা আমরা বের করলাম সলিউশনের মাধ্যমে, রুট ফাইভ মাইনাস আর minus plus root four, plus মাইনাসে কাটা টু রুট ফোর। এটার মান আমরা পেলাম কত, যে ওয়ান এখন এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মান যেটা পেলাম আমরা যে টু রুট ফোর পেলাম। মূল অঙ্ক আছে আমাদেরকে x square plus one এখন এক্স স্কোয়ার, এটা আমরা সূত্র জানি যে A square plus B square সূত্র এ মাইনাস বি অর্থাৎ এক্স মাইনাস ওয়ান এখন x square plus two A B ধরে লিখবো আমরা এক্স ওয়ান এখন এক্স, কেটে দিলাম, মান বের করেছিলাম two root four, two root four square plus two.
দুই দিয়ে দুই গুণ করলে দুই দুগুণ চার গুণন এইটা রুট উঠে গেলে স্কোয়ার উঠে যায় ফোর প্লাস টু, চার চারা ষোলো, টু যোগ করলে আঠারো, এটা অ্যান্সার। আঠারো যে অপশনের মধ্যে আছে সেটা সঠিক অপশন, অপশন গ নম্বর সঠিক।